নমস্কার সকলকে, আমি পায়েল আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমি আর মা বাগদেবীতলায় পুজো দিতে গেছিলাম। তখনও ভালো করে আর কি সূর্য ওঠেনি, আমি আর মার স্নান টান করে একদম বেরিয়ে গেছি। টোটো করে যেতে বেশ অনেকটাই সময় লাগে, তো প্রায় 30 থেকে 40 মিনিট তো মিনিমাম লাগেই। বাইকে গেলেও প্রায় ওরকম আধ ঘন্টা তো লেগেই যায়, আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হয়। আর যাওয়ার সময় রাস্তাটা এত ভালো লাগছিলো, দুধারেই আম গাছ ছিল, আমি যেদিকটাই বসেছিলাম সেদিকটাই নিতে পেরেছি। তো আম গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মুকুল এসছে, এবার মনে হয় খুব ভালো আম হবে আর কি, আগেরবার তো একদম আম খেতে পারিনি। আর এই যে তখন সবে আর কি সূর্যটা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, এত সুন্দর লাগছিল না দেখতে। আর সকালবেলাতেই প্রচুর লাইন পড়ে গেছিলো, আমি তো ভাবছিলাম কি জানি অনেকক্ষণ হয়তো টাইম চলে যাবে। তো যাই হোক, পুজো দিতে এসছি, অত তো আর ভাবলে হয় না। তো আমি আর মা যাই হোক লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তো তারপরে এখান থেকে এই সব জায়গাগুলোর একটু ভিডিও নিচ্ছিলাম। তো যাই হোক, পুজোটা আমাদের তাড়াতাড়ি হয়েছিল, কারণ মানে সেরকম মানে আর অনেকেই ভেতরে পুজো টুজো দিয়ে ওই দিকটাই চলে গেছিলো, অনেকে ঠাকুরের ছবি টবি তুলছিল বলে মানে একটু দেরি হচ্ছিলো। বাট তারপরে আস্তে আস্তে যাই হোক আমরা ভেতরে চলে গেছিলাম। আর এই যেটা হচ্ছে ঠাকুর, এই আসলে এখানে কোনো আলাদা করে মূর্তির পুজো করা হয় না, এখানে ঘট পুজোই করা হয়। তিনটে পাশাপাশি ঘট আছে, এটাই পুজো করা হয়। তো আমরা এখানে পুজো টুজো দিয়ে বাইরে এখানে একটা শিবলিঙ্গ ছিল, সেখানে মোমবাতি ধূপ দিয়ে আর কি এখানে সবাই আর কি মানত করে, এখানে সব এইগুলো পাওয়া যায় এখানে কিনতে। আবার অনেকে ইট নিয়ে আসে বাড়ি থেকে, সেগুলো আর কি বেঁধে দেয়। দিয়ে আমি আর মা তখন বাড়ি ফিরছিলাম, তখন তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় হয়তো 8:30 মতন বেজেই গেছিলো আমি আর মা যখন ফিরছিলাম। ভীষণ সুন্দর লাগছিলো, তখন তো আরও ভালো লাগছিলো, গাছগুলো আরও সুন্দর করে দেখতে পাচ্ছিলাম। দিয়ে বাড়িতে এসে দেখি আমাদের বাড়িতে প্রচুর জবা ফুল ফুটেছে। আর এটা আমাদের পাড়ার একটা কাকুর বাড়িতে আছে। তো তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার।